ফুটবলের রাজপুত্র, বর্ণময় জীবন, তার বাঁ পায়ের জাদুতে ১৯৮৬ সালে বিশ্বকাপ গেছে আর্জেন্টিনায়। তিনি আর কেউ নন, দিয়াগো আর্মান্দো ম্যারাডোনা। মাঠ ও মাঠের বাইরের জীবনে তিনি সব সময় ছিলেন আলোচিত। দারুণ ড্রিবলিংয়ে মন জয় করা ম্যারাডোনা মাদকের নেশায় বুঁদ হয়েছেন, মাফিয়া ডনের সাথে পার্টি করে বিতর্কের জন্ম দিয়েছেন, সাংবাদিকদের উপর গুলি চালিয়ে খেটেছেন জেল। বেশ কিছুদিন ধরেই ভুগছিলেন শারীরিক জটিলতায়। অবশেষে হৃদরোগে নিভল কিংবদন্তির জীবন। বিস্তারিত জানাচ্ছেন আবু হুরায়রা তামিম।
কয়েকদিন আগেই হাসপাতাল থেকে ফিরেছিলেন। চিকিৎসকরা আরও কিছুদিন হাসপাতালে থাকতে বলেছিলেন, শোনেননি ম্যারাডোনা। ১৯৬০ সালে বুয়েন আয়ার্সের গরিব ঘরে জন্ম। ফুটবলের উপর দারুণ নিয়ন্ত্রণ শৈশব থেকেই। ১৯৮১ সালে বোকা জুনিয়র্সের হয়েই ক্লাব ফুটবলে যাত্রা। ১৯৮৬-র বিশ্বকাপে ফুটবল দুনিয়া দেখল ম্যারাডোনাকে। তার বাপায়ের জাদু, দারুণ ড্রিবলিংয়ে অপ্রতিরোধ্য আর্জেন্টিনা। ওই বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ভীষণ আলোচিত ম্যারাডোনার হ্যান্ডস অফ গড। কোচের চোখে একজন ম্যারাডোনা আর ১০ জন ফুটবলারের আর্জেন্টিনাই জেতে বিশ্বকাপ। ১৯৯০ সালের বিশ্বকাপেও দেশকে ফাইনালে তুলেছিলেন ম্যারাডোনা। পরের বিশ্বকাপে মাদক সংশ্লিষ্টতায় দেশের বিমানে উঠতে হয়েছিল এই কিংবদন্তিকে। এরপর বুট তুলে রাখলেও মাঠে আবার ফেরেন অন্য ভূমিকায়। মেসিদের কোচ হয়ে বিশ্বকাপে যান ২০১০ সালে। মাঠে যেমন তিনি আলোচিত, তেমনি মাঠের বাইরের জীবনও বর্ণময়। স্ত্রী ক্লাদিয়ার সাথে ২০ বছরের দাম্পত্য জীবনের সোতা ছেঁড়ার আগেও নানা আলোচনার জন্ম দিয়েছেন ম্যারাডোনা। ইতালিতে খেলার সময় ছেলের পিতৃত্ব দাবি করেন বান্ধবী সিনাগ্রা, বারবার অস্বীকার করেছেন ম্যারাডোনা। কলম্বিয়ার মাদক মাফিয়া এসকোবারের সাথে জেলখানায় পার্টি করেও আলোচনায় আসেন তিনি। নিজের বাড়ির সামনে সাংবাদিকদের ওপর গুলি চালিয়ে জেল খাটতে হয় এই ফুটবল লিজেন্ডকে।
Reports in Buenos Aires suggest that a journalist allegedly gestured at Maradona's ex-wife.
আজ তারই বাড়ির সামনে শোকের মিছিল, চোখের জলে বিদায় জানানোর প্রস্তুতি।
De la pandemia, el servicio de subte funciona.
ম্যারাডোনার শরীরী মৃত্যু হলেও ম্যারাডোনা বেঁচে থাকবেন ফুটবলে, কিংবদন্তির মৃত্যু নেই। Abu Huraira Tamim, Ekushey television.